অনলাইনে মার্কেটিং করার এবং সফল হওয়ার যে দক্ষতা ও জ্ঞান আমার আছে তা অর্জন করতে আমার পনেরো বছরেরও বেশি সময় লেগেছে। আমার জন্য এটি খুবই দীর্ঘ সময় লেগেছে। কিন্তু যদি এমন কোনো উপায় থাকতো যেখানে আপনি এসে সেই জ্ঞান অর্জন করতে পারেন এবং তা নব্বই দিনেরও কম সময় করতে পারেন, সেটা সত্যিই অসাধারণ হতো। আপনি জানেন, যদি আপনি আমাকে দুই বা তিন সপ্তাহ আগে এই প্রশ্নটি করতেন, আমি বলতাম কোনোভাবেই সম্ভব নয়, এটা করা যায় না। অনলাইনে মার্কেটিং শেখার জন্য প্রয়োজনীয় দক্ষতা তৈরি করতে সময় লাগে, অল্প সময়ে এটা শেখা সম্ভব নয়। এটা ছিল দুই তিন সপ্তাহ আগের কথা। আজ সব কিছুই বদলে গেছে। আর এই পরিবর্তনের কারণ হলেন মিস্টার অ্যাশ মুফারা। আমি মাইকেলিস। মিস্টার মুফারা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করেছেন যার নাম victory with Ash. এটি একটি শিক্ষামূলক প্ল্যাটফর্ম। এটা শুধু শিক্ষামূলক নয়, তার থেকেও বেশি কিছু। কিন্তু আমি প্রথমে শিক্ষামূলক দিকটি নিয়েই কথা বলতে চাই, কারণ এটা সত্যি অসাধারণ। আমি একটি ছোট গল্প দিয়ে শুরু করতে চাই। অনেক আগে যখন ড্যান্স টিটারে আমি অনলাইনে মার্কেটিং শুরু করছিলাম, আমরা একটি অনলাইন বুকলেট পাই যা পুরোপুরি মার্কেটিং নিয়েছিল। তাতে শেখানো ছিল কিভাবে মার্কেট করতে হয়, কি করতে হয়, কখন করতে হয়, অর্থাৎ মার্কেটিং সম্পর্কিত সব কিছু। আমরা ভাবলাম, আমরা তো এটাই করছি, তাহলে ওই বুকলেটটা আমাদের কেনা উচিত। ওই বুকলেটটা ড্যানি কিনেছিল, আমি না। দাম ছিল পাঁচ হাজার ডলার, একেবারে সস্তা ছিল না। আমরা বুকলেটটি পেলাম আর সেটা ছিল দারুণ। তাতে অনলাইনে মার্কেট করার প্রচুর মূল্যবান তথ্য ছিল। বুকলেটটি ছিল প্রায় চারশো পৃষ্ঠার। আমি যখন বুকলেটের শেষের দিকে পৌঁছালাম, আমার মাথা ঘুরছিল, কারণ সেখানে তথ্য এত বেশি ছিল আর সবই ভালো ছিল। আমি শেষে এসে ভাবলাম, ওয়াও, এটা তো দারুণ, কিন্তু এখন আমি এই তথ্যগুলো দিয়ে কি করব। এই তথ্যগুলো আমি কিভাবে একসাথে করব? কিভাবে এটা আমার জন্য কার্যকর করব? কিভাবে এটা আমাকে সফল করবে? আমি তো জানি না এগুলো কিভাবে করতে হয়। তারপর ড্যানার আমি এগিয়ে গিয়েছিলাম এবং সফল হতে যা প্রয়োজন ছিল তা তৈরি করেছিলাম। মিস্টার মুফারা এখন এমন একটি শিক্ষামূলক প্ল্যাটফর্ম তৈরি করেছেন যেখানে তিনি তার মস্তিষ্কে থাকা সমস্ত জ্ঞান সেখানে যুক্ত করেছেন। তিনি আমাদের শেখান অনলাইনে কিভাবে মার্কেট করতে হয়, কখন করতে হয়, কোথায় করতে হয়, কিভাবে করতে হয়। তিনি আমাদের সব কিছু শেখান। তবে এর চেয়েও বেশি কিছু আছে। সেখানে মেন্টররাও থাকবেন যারা এসে আমাদের অনলাইন মার্কেটিং সহ আরও অনেক কিছু শেখাবেন। আমি জানি অনেকে বাইরে কি বলছেন, তারা বলছেন হ্যাঁ, প্রচুর তথ্য থাকবে, মাথায় রাখা ভালো, কিন্তু আমি মনে করি না যে আমি এগুলো বাস্তবে করতে পারবো। এটা এত বেশি হবে, এত ভারী হবে, আমি একসাথে করতে পারবো না। কিন্তু মিস্টার মুফারা আপনাকে সেখানে সাহায্য করবেন। আমিও করব, ড্যানও করবে এবং আরও অনেকে করবে। আপনাকে সে নিয়ে চিন্তা করতে হবে না। আমরা আপনাকে দেখাবো কিভাবে সেই সব অংশ একসাথে জোড়া যায় এবং কিভাবে আপনি সেগুলোকে ব্যবহার করে মিস্টার মুফারা আমাদের জন্য যে বড়, সাহসী, সুন্দর নতুন ব্যবসা আনছেন তাতে প্রয়োগ করবেন। এটি কিভাবে আপনার জন্য কাজ করবে এবং কিভাবে আপনি সফল হবেন। এটা একটা গেম চেঞ্জার। যা আমি পনেরো বছরে করেছি, আপনি যদি সেটা নব্বই দিনে বা ষাট দিনে, এমনকি কেউ কেউ ত্রিশ দিনেও করে ফেলেন, তাহলে বুঝনের শক্তি কী? আর সেই জ্ঞান নিয়ে বড়, সাহসী, সুন্দর নতুন ব্যবসায় এগিয়ে যাওয়া সত্যিই অসাধারণ। এখন প্রশ্ন হচ্ছে, এই প্ল্যাটফর্ম কি শুধু শিক্ষার জন্য? না, victory with Ash হলো একমাত্র পথ যেখান থেকে আপনি নতুন ব্যবসায় প্রবেশ করতে পারবেন, অন্য কোনো পথে সম্ভব নয়। এখন এটা আমরা কিভাবে করব? মিস্টার মুফারা আমাদের সবার জন্য ওইএস ব্যাক অফিসে একটি আবেদন ফর্ম দিয়েছেন। আপনাকে সেখানে গিয়ে তা পূরণ করে জমা দিতে হবে। তিনি সবাইকে যাচাই করবেন এবং নির্দিষ্ট সংখ্যক মানুষকে প্রায়োরিটি মেম্বার হিসেবে বেছে নেবেন। এখন যদি আপনি প্রায়োরিটি প্লেসমেন্টে না থাকেন, তাহলে কি আপনার জন্য সব শেষ? না, একদমই নয়। এ নিয়ে চিন্তা করবেন না, শুধু আবেদনপত্র পূরণ করুন এবং অপেক্ষা করুন কিভাবে সেটি ফলাফল দেয়। অ্যাশ কি মানদণ্ড ব্যবহার করছেন আমি জানি না, আমি জানি না আমি থাকবো কিনা, আপনি থাকবেন কিনা, কিন্তু আমি আবেদন করেছি, যেভাবে হওয়ার কথা সেভাবেই হতে দিন।
আমরা কি এরপরেও ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করতে পারবো? এর উত্তর হ্যাঁ। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাকে ভিক্টরি উইথ অ্যাশে আসতে হবে, শুধু শিক্ষার জন্য নয়, বরং এটি একমাত্র পথ যেখান থেকে আপনি নতুন ব্যবসায় প্রবেশ করতে পারবেন। অন্য কোনো পথে সম্ভব নয়। এখন এটা আমরা কিভাবে করব? মিস্টার মুফানা আমাদের সবার জন্য ওইএস ব্যাক অফিসে একটা আবেদন ফর্ম দিয়েছেন। আপনাকে সেখানে গিয়ে এটা পূরণ করে জমা দিতে হবে। তিনি সবাইকে যাচাই করবেন এবং নির্দিষ্ট সংখ্যক মানুষকে প্রায়োরিটি মেম্বার হিসেবে বেছে নেবেন। এখন যদি আপনি প্রায়োরিটি প্লেসমেন্টে না থাকেন, তাহলে কি আপনার জন্য সব শেষ? না, একদমই নয়। এ নিয়ে চিন্তা করবেন না। শুধু আবেদনপত্র পূরণ করুন এবং অপেক্ষা করুন কিভাবে সেটি ফলাফল দেয়। অ্যাশ কি মানদণ্ড ব্যবহার করছেন আমি জানি না, আমি জানি না আমি থাকবো কিনা, আপনি থাকবেন কিনা, কিন্তু আমি আবেদন করেছি। যেভাবে হওয়ার কথা সেভাবেই হতে দিন। আমরা কি এরপরেও ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করতে পারবো? এর উত্তর হ্যাঁ। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাকে ভিক্টরি উইথ অ্যাশে আসতে হবে, শুধু শিক্ষার জন্য নয়, বরং এটি একমাত্র পথ যেখান থেকে আপনি নতুন ব্যবসায় প্রবেশ করতে পারবেন। তাই আমি আজকে এই বিষয়টি একটু পরিষ্কার করতে চেয়েছি, মিস্টার মুফার আমাদের যা দিয়েছেন তার শক্তি ও মূল্য কত বড় তা বোঝাতে। কারণ আমিও সেখানে অনেক কিছু শিখব। যদিও আমার অনেক জ্ঞান আছে, তবুও আমি মিস্টার মুফার এবং তার মেন্টরদের কাছ থেকে আরও অনেক কিছু শিখব। তাই এটা আমাদের সবার জন্য। আবেদনপত্র পূরণ করুন। আমরা যখন ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করব, শিক্ষার প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন, সমস্ত জ্ঞান ও তথ্য সংগ্রহ করুন যা আপনি নতুন ব্যবসায় প্রয়োগ করবেন। আমি পারবো না এই ভয় করবেন না, এজন্যই আমি আছি, এজন্যই আরও অনেকে আছেন। আমরা দেখাবো কীভাবে তা করবেন। এটা খুব কঠিন কিছু হবে না, বিশেষ করে কারণ মিস্টার মুফারা যে সিস্টেম এবং প্রক্রিয়া তৈরি করেছেন তা অসাধারণ। আপনাকে শুধু বিশ্বাস রাখতে হবে, আমার কথা বিশ্বাস করুন, এটা হবে অবিশ্বাস্যভাবে ভালো। আজকের জন্য আমি সবাইকে এটাই বলতে চেয়েছি, এটাই মূল কথা, আপনাকে যা করতে হবে। আমরা সবাই ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করব। আপনি যদি প্রায়োরিটিও না হন, চিন্তা করবেন না, আমাদের জন্য পথ থাকবে জ্ঞান অর্জন করে নতুন ব্যবসায় এগিয়ে যাওয়ার, আর তারপর আমরা এগিয়ে যাব সফলতার পথে। আজ এ পর্যন্তই বন্ধুরা, এটি একটি ছোট ভিডিও, আশা করি এটা আপনারা কিছুটা পরিষ্কার ধারণা পাবেন। এ নিয়ে চিন্তা করবেন না, এটি কঠিন কিছু নয়, কোনো পরীক্ষা নয়। শুধু মিস্টার মুফারা যা করতে বলেছেন তাই করুন, সেটিকে চলতে দিন, তারপর আমরা এগিয়ে যাব। এটাই সব। ভালো থাকুন, বিদায়। আপনাদের সপ্তাহটা দারুণ কাটুক।